মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মুক্তি চাই, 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 মুক্তি চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। মুক্তি চাই, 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 মুক্তি চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। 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 মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি।
সৈনিকরা আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং সাথে যারা আছেন তাদের কাছে আমাদের একান্ত দাবি, আমরা সমস্ত মিডিয়ারা আমরা কোনো অন্যায় করি নাই, কোনো দোষ করি নাই, তবুও আমাদেরকে দোষের মুখে পড়তে হয়েছে। আমাদের অনেককে সাজা কাটতে হয়েছে, অনেকের চাকরিচ্যুত হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং আমাদের চাকরি পূর্ণ বহাল চাই। আর যারা কারাবন্দী আছেন ওনারা ওনাদেরকে আমরা মুক্তি চাই।
বিডিআর বিদ্রোহের সময় আপনি কোথায় কর্মরত ছিলেন?
আমি কর্মরত ছিলাম চট্টগ্রাম আরটি বাইতুল ইজ্জতে।
তাহলে আপনার চাকরি কেন গেল? ওখানে তো গোলাগুলি হয় না।
ওইখানে গোলাগুলি হয় নাই, আমাদেরকে ঢালাওভাবে, আমরা যখন ট্রেনিংয়ে ছিলাম আমরা ছিয়াত্তর ব্যাচের লোক, গণহারে আমাদেরকে ছিয়াত্তরতম ব্যাচকে গণহারে সব ব্যাচকে ওনারা বাতিল করে দিচ্ছেন। কিন্তু আমরা ওই সময় আমরা আন্দোলনে নামছিলাম, মানববন্ধন করেছিলাম, কিন্তু আমাদেরকে শাহবাগে দাঁড়াইতে দেয় নাই। ওই সময়কার পুলিশ ওই সময় পত্রিকাও নিহত হয়েছিল, কিন্তু আমাদেরকে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে পুলিশ পুলিশ লাঠিচার্জ করে পাঠিয়ে দিচ্ছে।
আপনার চাকরির বয়স ছিল কত ওই সময়?
ট্রেনিংয়ে ছিলাম যখন পঁচিশে ফেব্রুয়ারি ট্রেনিং বিডিআর বিদ্রোহ হয়, তখন আমরা সবেমাত্র দুই মাসের সৈনিক, কিন্তু পরবর্তীতে আমাদেরকে মে আঠারো থেকে শুরু করে আগস্টের আগস্টের শেষ পর্যন্ত আমাদেরকে পর্যায়ক্রমে আমাদেরকে ওইখান থেকে বাতিল করা হয়েছে। আমি আসছি চব্বিশে জুনে, আমার দশম পিরিয়ড ছিল ছাব্বিশে জুন, দুদিন আগে আমাকে এখান থেকে বাহির করা করে দেওয়া হয়েছে। আমাদের দাবি, কেন আমাদেরকে বাহির করে দেওয়া হলো? যদি আমরা অপরাধ করে থাকি তাহলে আমাদের কেন সাজা দেওয়া হলো না? যদি আমরা অপরাধ করে থাকি আমাদের ছিয়াত্তর ব্যাচকে এনে সরাসরি গুলি করে আমাদের সবাইকে মেরে দেয়। আর যদি আমরা অপরাধ না করে থাকি তাহলে কোন অপরাধের সাজা আমরা ভোগ করতেছি? আমরা আমাদের চাকরি ফেরত চাই, চাকরি তো পূর্ণ বহাল করা হোক, আমাদেরকে গোয়েন্দা তৎপরতায় রাখা হয়েছে। আমাদের পেছনে গোয়েন্দা ছিল, ওনারা সবসময় আমাদের তদারকি রাখছে, কিন্তু আমাদের কোনো অন্যায় পাই নাই। যদি আমরা অন্যায় না করে থাকি তাহলে কিসের সাজা সাজা আমরা ভোগ করতেছি? কাজেই আমরা নিরপেক্ষ সরকারের অধীনে, আমাদের যখন নিয়োগ হয়েছিল তখনও তত্ত্বাবধায়ক সরকার ছিল, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা উনি ক্ষমতা পাওয়ার পরেই বিদ্রোহ, বিডিআর বিদ্রোহের নামে প্রহসন করে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। আমরা এর সঠিক তদন্ত চাই এবং আমাদের চাকরি পূর্ণবহাল চাই।
আমি বিনীতভাবে আমি আমাদের প্রেসিডেন্ট, আমাদের ছাত্রবৃন্দ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক চাই, এটাই আমাদের বড় দাবি। আপনারা সকলে অবগত আছেন, আজ ষোলোটি বছর বিডিআর সদস্য আজকে স্বাধীন মুক্তি হয়েছে।